আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সুন্দর সুন্দর টু পিস দেখাবো আমরা, ঠিক আছে? সুন্দর সুন্দর টু পিস যারা যারা নিতে চাচ্ছেন বাট পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি। ফার্স্টে আমরা এই ড্রেসটা দেখাচ্ছি, দেখেন মার্শাল ব্র্যান্ডের সুন্দর, মানে মার্শাল ব্র্যান্ডের ডিজাইনের জমজম, হ্যাঁ, জাস্ট স্ক্রিনশট। এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন ধামাকা অফার প্রাইসে মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায়। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি, এগুলো সুন্দর সুন্দর জমজম প্রিমিয়াম কটনের ভিতরে। এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়, জাস্ট স্ক্রিনশট, মাত্র 650 টাকা। যে আপুর ভাল লাগে জাস্ট স্ক্রিনশট দিবেন, যে আপুর ভাল লাগে জাস্ট স্ক্রিনশট। এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে জামা এবং এটা হচ্ছে ড্রেসের ওড়না, জাস্ট স্ক্রিনশট। পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়, পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি, এটা হচ্ছে জামা এবং এটা হচ্ছে ড্রেসের ওড়না, জাস্ট স্ক্রিনশট। পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। এবং কাপড়টা দেখেন একদমই প্রিমিয়ামের ভিতর। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা অনেক সুন্দর, এটা জামা এবং এটা হচ্ছে ড্রেসের ওড়না, জাস্ট স্ক্রিনশট। পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইসে 650 টাকার অফার প্রাইস। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি, এই ড্রেসটাও পাচ্ছেন মাত্র 650 টাকায়। টু পিস, জমজমের টু পিস, অনেক সুন্দর, যা লাগবে নিয়ে নেন। প্রাইস হচ্ছে মাত্র 650। যে আপুর ভাল লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন, মাত্র পেয়ে যাচ্ছেন 650 টাকায়। নেক্সট আমরা আরেকটা ডিজাইনে যাচ্ছি, এই ড্রেসটা দেখেন, দেখেন এটা হচ্ছে জামা এবং এটা হচ্ছে ওড়না, পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। ওড়না কিন্তু অনেক বড়, ওড়না অনেক বড়, পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। নেক্সট আমরা আর একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন খুবই জোস, এটা হচ্ছে জামা এবং মাস্টার্ড কালারের ভিতরে, খুবই সুন্দর। এটা কার চাই? জাস্ট স্ক্রিনশট, মাত্র পেয়ে যাচ্ছেন 650-এ। নেক্সট আমরা আরেকটা ডিজাইনে যাচ্ছি, এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা অনেক সুন্দর, এটা হচ্ছে জামা আর এটা হচ্ছে প্রিমিয়ামের ভিতরে, পেয়ে যাচ্ছেন মাত্র 650।
যার মনে চায় নিয়ে নেন, অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটাকে ডান করবেন। মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে জামা এবং এটা হচ্ছে ড্রেসের ওড়না। জাস্ট স্ক্রিনশট, পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা, মাত্র 650 টাকার ধামাকা অফার প্রাইস। ওকে, নেক্সট নেক্সট দেখেন, এটা হচ্ছে জামা, এটা হচ্ছে ড্রেসের ওড়না। জাস্ট স্ক্রিনশট, পেয়ে যাচ্ছেন মাত্র 650, মাত্র 650 টাকার অফারে। নেক্সট, এটা হচ্ছে জামা এবং ওড়নাটা দেখেন খুবই সুন্দর, কাপড়ের কোয়ালিটি ভাই অনেক সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ওড়না, জাস্ট ওয়াও, পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা, মাত্র 650 টাকার অফারে। নেক্সট এটা দেখেন, এটা হচ্ছে জামা, ওয়াও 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 ওয়াও। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, জাস্ট স্ক্রিনশট, 550 টাকা, মাত্র 550। এটা পাচ্ছেন 550 টাকায়, এটা পাচ্ছেন 550 টাকায়। রসগোল্লা ভাই মিস করবেন না, এই ড্রেসগুলো এক কথায় হচ্ছে আপনি রসগোল্লা পাচ্ছেন। হ্যাঁ, রসগোল্লা। এই ড্রেসটা জাস্ট স্ক্রিনশট, পেয়ে যাচ্ছেন মাত্র 650, মাত্র এটা 650। স্ক্রিনশট নেবেন আর ইনবক্স করবেন, স্ক্রিনশট নেবেন আর ইনবক্স করবেন, ঠিক আছে। এটা হচ্ছে জামা আর ওড়না, মাত্র পেয়ে যাচ্ছেন 650-এ। জাস্ট স্ক্রিনশট, 650। নেক্সট, যার ভাল লাগে নিয়ে নেন, অর্ডার ডান করেন। সুন্দর ড্রেস, মাই গড। এটা দেখেন, এটা হচ্ছে জামা, এটা ওড়না, মাত্র 650-এ। যে আপু আগে নেবেন ড্রেসটা তার। সো লেট না করে এখনই অর্ডার করে ফেলেন ক্লাসি গুডস পেজে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।